আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম। সবাই ভালো আছেন নি? ধরো না, ধরো না, ধরো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই গেছিল আবার?
কিস্তি।
না আঠারোশো ভালো টাকা দিচ্ছে।
টাকা পাইলা বলে লইছে, আর পাঁচশো টাকা মাসের ঋণ কইরা
এই দেবে ভালো।
আবার দুশো টাকা ছিল, দুশো টাকা দিয়ে গরম
ওইটা
হিসাবে লাগছে,
ওইটা
হিসাবে লাগছে। কয়দিন ফোন দেয় না, ফোন দিয়ে
মামা বলে চাইছে, আমি বাইতে গেছিলাম, আম্মা কইলো, কইলো মামা বলে ঠিকানা মনে চাইছে। আম্মা জানলো কি আমি তুই কইছস? হ্যাঁ, ও তাহলে তুই তোর কথাই।
কথা তোরা সবাই কমেন্ট করেন বেশি বেশি। এটা দিয়ে ওই টাকার
হ্যাঁ, তারপর তুমি গাড়ি বেড়ে উঠাইবে কি যা, গাড়ি বেড়ে উঠাইবে কি যা, বেড়ে উঠাইবা তারপর শনিবার বিশ হাজার দিন
ওই ও টাকা দিতে হবো না, কিছু টাকা দিলে তো আর কেকেন করবো না।
ওটা দিন নে।
গেছি আই টাকা লাগে পাগল, টাকা দিতে টাকা চাইতেছে
হুম, টাকা ছাড়া হালাইছে দি, হ্যাঁ দুনোটা দুনোটা দি ছাড়া হালাইছে।
আম্মা এরম কো দুনোটা সারে লাইছে।
হ্যাঁ, কাটা কইছে দুনোটাই ছাড়া হালাইছে।
কেরা কইলো? আমার তো কইলো, কইলে একটা ওই ইয়ে টাকা চাইতেছে আজকে থেকে জমি ই করছে,
হুম, দুনোটা ছাড়া হালাইছে,
ফোন দিব তো আমি
দুনোটা ছাড়া হালাইছে। হ্যাঁ, ওই যে কিস্তি মিস্তি উড়াই আর শুয়ে নিয়ে টাকা পয়সা।
কেরে ধরে কেরে তোমার একবারে। আহ নাড়াও না, নাড়া নাড়া না, পড়ে যাবো পড়ে যাবো, ও ধরবা না একেবারে ধরে। ইস বাবা বাবা বাবা, দেখছো কি করলো? আল্লাহ,
আরে মোবাইল দেয় ঘুমায়, আয়ান দিব নামাজ পড়ুম, মোবাইল দে।
বলতে বলতে যা,
আয় মোবাইলের নেশা ভালো হয়েছে, মোবাইল অনেক নেশা হয়েছে, তুই বানাইছে নেশাটা।
আমার না
একটা কাম করতেছে নি আবার।
হাই দেখছো গলার ভিতরে গেছিল। হ্যাঁ, কত বড় সাহসটা।
তোমার দি
হ্যাঁ দিবা, ঘুমাবি না? ঘুমায় ঘুমায়।
আনবো।
আরেকটা দাও দিবা।
কথা বলিস না।
হাই
হ্যাঁ, দিতে পারাবি না কি?
আচ্ছা দাদা,
সরো।
মোবাইলে চার্জ নাই, মোবাইলে একটু চার্জ নাই, মোবাইলে চার্জ নেই। খাদ্য পাইলে লই চুলা থেকে।
আলু আম দুধ খাও। হুম, আমি খাও,
তানিয়া ইসলাম, হ্যাঁ,
আম দুধ খাও। আমার দুধ
কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। হাই,
হ্যাঁ ওইখানে হাই
কত আনছে দি?
সবাই বেশি বেশি কমেন্ট করে লাইক করে।
আই কত দি?
মানে কেজি হিসেবে,
এক কেজি। এক কেজি আনলে কি আর মাথায় দেন ওটার মধ্যে? হাফ কেজি আনলে কত? এক কেজি লইছি।
আরে আরে কেজি হিসাবে বেছেন, এটা মোটা হিসাব। ইস, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আসুন সবাই মিলে এক লগে আড্ডা দিই। কথা আছে না, ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। আমরা একে অপরের সবার পাশে থেকে সবাই উপরের দিকে এগিয়ে যাই।
লাগাও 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 লাগাও। আচ্ছা, তুমি কই কই ঘুরতে যাবা?
তানিয়া ইসলামকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
দুই তিন চার
মুস্তাফিজুর রহমান ভাই লেগেছে,
আমাদের দেশে পুরো নাম গণপ্রজাতন্ত্রী, পুরো নাম
মুস্তাফিজুর রহমান ভাই কমেন্ট লেখেন সুন্দর সুন্দর, কি লেখেন ভাই?
গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
ধন্যবাদ সবাইকে, কমেন্ট বেশি বেশি করেন, লাইক লাইভে শেয়ার করে দেন।
ষোলোই ডিসেম্বর ডিসেম্বর আমাদের আমাদের বিজয়
তানিয়া ইসলাম কি লিখছেন দেখছেন?
দিবস
আরে ভাই আপনি সুন্দর সুন্দর কমেন্ট করেন।
দিবস।
নে নে আলিবা।
আমি খাম,
গরম গরম জুড়াইলো।
আমি আর খাম।
আয় তুই বইয়ে পড়, দাঁড়া।
না।
পড়লে পড়, না পড়লে না পড়।
আমার যদি
গরম পুড়ে যাবো, মুখ পুড়ে যাবো গা। দেখো ও যে শুয়া শুয়া কি পড়তাছে।
মহিউদ্দিন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টের জন্য।
হ্যাঁ তবে খাইয়া ঘুমাবি, নামাজ পড়ুম।
আমার আধা দিল না,
নামাজ আজান দিয়ে দিব না।
মঈনুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আর আধা ঘন্টা সময় আছে। আমাকে মাইলে ভাই খাইব।
এই
সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন।
আমি
ছেড়ে দিছি দেখি, উঠা শুক্র পড়। দেখ এ বলে একটা পড়ার বলছিস।
তানা ইসলাম ভাই, ঈদের প্রস্তুতি কিছু নিচ্ছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। হ্যাঁ তানা ইসলাম, আপনার ঈদের প্রস্তুতি কেমন? কমেন্ট বেশি বেশি করে জানান। হ্যাঁ মঈনুদ্দিনকে অসংখ্য ধন্যবাদ, লাল গোলাপের শুভেচ্ছা।
কি খাই
তানা ইসলাম ভালো, অবশ্যই ভালো আছে। আপনারা সকলেও আছে? ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
হ্যালো, হ্যাঁ কেমন আছো?
অসংখ্য ধন্যবাদ।
ভালোই আছি, কি করে?
তুই দেখ দাও যে
কেন কথা বলছো?
নাম্বা নাম্বা
হ্যাঁ, আমি আছি না।
সবাই বেশি বেশি কমেন্ট করেন।
তোর মা কি করে?
আজমা নাম্বা।
মনটা কিল দিয়া সারাদিনের রসগোল্লা কিল উড়াইবি।
হ্যাঁ, আমি থাকি আকাশের নিচে আর ছাদের নিচে।
কই তোর মা কি করে? পিয়া খা। রোজা রাখছিলি?
হ্যাঁ, মঈনুদ্দিন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে হাজারো ফুলের শুভেচ্ছা ভাই।
তোর মা রোজা রাখে? তোর মা রোজা রাখেনি?
হ্যাঁ, তানা ইসলাম অনেক সুন্দর কমেন্ট করেছে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, ধন্যবাদ।
রোজা রাখে নাই তোর মা। আবার আদিছে। কি তার বাপে কই গেছে? তার মামাই ফোন দিছিল উনি। দেখ দেখ। হ্যাঁ
খায়।
এক আকাশ পরিমাণ গুনাহ নিয়ে আমি আমার রবের প্রিয় হতে চাই, কেননা আমি এটা বিশ্বাস করি যে দুনিয়ার সব মানুষ আমাকে আল্লাহ বলছেন
কথা কথা বোঝা যায় না।
ফাইমা খাতুন লেখছে হাই হাই, আপনি কেমন আছেন?
দেখ হাত দিয়ে আবার বয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
তোমার সেই কুত্তা এবং দুষ্টু ভাইটাকে।
এই
কি গো?
আরে কিছু কিছু মানুষের নানান ধরনের থাকে, নানা রকমের ব্যবহার থাকে, তাই বলে কি কাজ করা বন্ধ করে দেবো মানুষ?
চার্জ নাই, লাইন।
মোর বাড়ি বরিশাল। ওকে ভালো।
আয় আয় আর দোয়া আয় আয়।
হ্যাঁ শুভ ভাই, হাই ভাইয়া, হাই, কেমন আছেন আপনি?
আরে আয় আর দোয়াই ওই আর দে।
হ্যাঁ মঈনুদ্দিন, আপনি একটা ভালো মানুষ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর একটি কমেন্ট করার জন্য।
দেখছো আবার আর দিছি কে আলা ঘুমাই লেখ মাইরে হাম গোল টিক্কা দা।
ভাই সবাই সাপোর্ট করবেন প্লিজ, সবাই সাপোর্ট।
এইটা না এখানে।
ওইটা দে, কত বাজে দেখ তো,
সাতটা উনিশ আইসে আর আয় তুই ওদিক যা, ওই ওদিকে ঘুমাইবো।
এত সাউন্ডের কথা বলতেছে,
না নাটক তুমি ওই ঘরে এলো।
এরপর তখন যাম। হ্যাঁ ব্রো, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইভটা শেয়ার করবেন সবাই ভাই।
আয় আরে ওই বালিশটা মুসা কল ধরিস
না।
দে।
ঠিক আছে।
হ্যাঁ
খারাপ জায়গা মা।
সব করবি লকা সব করে
আমরা বাঙালি মানুষ, ইংলিশ শব্দ, এটা কোন ধরনের বাঙালি বুঝছে? দুষ্টুমি করবো না কিন্তু, মায়ের দিব কিন্তু একটা।
তার একটা মোবাইল লিয়ে বলে তুমি যা ঘুমায়। তোর কি পরীক্ষা কালকা? হ্যাঁ ওই কার জিগে শুনো না, হ্যাঁ কি জিগে শুনোস না
পরিবেশ পরিস্থিতি
কল না বউ, এটা কি অমানুষ?
এক সপ্তাহ তুমি সারাদিন ই করে ফেলাইবা, আর কি বাকি কি লাগবা?
সারাদিন টইটই করে ঘুরবো, সারাটা দিন টুইটুই করে ঘুরবো, সারাদিন একবার একটু বইটারে বলবো না। বাদা বাদা আবার কি করবো, আদিবার দিয়া লক খোলাই হ্যাঁ মোবাইল নিব।
আর আদি ভাই আদি ভাই খুলতে পারে?
হ্যাঁ আদিবার কি আর আদিবার কান্দে যায় খুলে দে খুলে দে ওর হিগা দে ওই লয়ে যায়।
ও এই অবস্থা। কিরে কি কয়? হ্যাঁ
তুই ঘুমাইস, তোর দিন কিন্তু তুই কথা না ঘুমাই। অবস্থা কি
মাঝে মাঝে ভেদ হয়ে গেছে। কয় এক নামাজ ঠিক আছে।
আজকে
আল্লাহ কি করে দেখি
মনে দুইশো টাকা
কেরা
মনের
কয় টাকা?
দুইশো না মনে আসলাম
তুমি কত বাজে?
মন চাঁদ বহে না,
ওই যে এই এলামটা কারাল দিছে।
আমরা একটু কাইটেও দন জানা
দুষ্টু ছেলে মিষ্টি বউ রে কারা,
ও দিয়েছে।
কথা বোঝা যায় না লেখছে।
ও ইয়ে কাকুলি
ওরা আবার আছে নাকি?
ওর আইডি আছে, এই আইডি তো আগে চালাইছে না ওরা।
কি কম
মেসেজ করছে তো কখনো দেখছি। দুষ্টু ছেলে মিষ্টি বউ
এলামটা যে বাজে কোন জায়গায় না কোন জায়গায় কি জানে।
কে জানে। তোরে দেখুন মেলা করছে।